দেখি না গোভ দেখি না আমুন তরুণী বা পালে লেগেছে ভেসে যেতে চায় ফেলে যেতে চায় এই কি নারায় সব চাওয়া সব দেখি পিছনে ঝরিয়েছে ঝর ঝর জল গুরু গুরু দেয়া ডাকে মুখে সে পরে ও ছেড়েছে ঝরো ঝরো জল গুরু গুরু দেয়াডাকে মুখে সে পরে অরুণ কিরণ ছিন্ন মেঘে বধিবে যন্ত্র কি হবে গা দেখি নাই গভু দেখি না দরুনি বা